নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আজ জ্যৈষ্ঠ মাসের ছাব্বিশ তারিখ এবং জুন মাসের নয় তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা আঠেরো মিনিটে। তৃতীয়া অপরাহ্ন চারটা সাতাশ, পুনর্বসু নক্ষত্র রাত্রি নয়টা বত্রিশ, বৃদ্ধি যোগ রাত্রি ছয়টা সাতান্ন, গড়করণ অপরাহ্ন চারটা সাতাশ গতে বাণিজ্যকরণ, শেষ রাত্রি চারটা বিয়াল্লিশ গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় মিথুন রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা তিনটা উনিশ গতে কর্কট রাশি, বিপ্রবর্ণ রাত্রি নয়টা বত্রিশ গতে বিংশস্তরী শনির দশা। মৃতে ত্রিপদ দোষ রাত্রি নয়টা বত্রিশ গতে একপদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে অপরাহ্ন চারটা সাতাশ গতে নৈরতে। আজকের বারবেলাদি নয়টা ছাপ্পান্ন গতে একটা সতেরো মধ্যে, কাল রাত্রি বারোটা ছাপ্পান্ন গতে দুইটা ষোলো মধ্যে। এই সময় যে কোনো কাজ থেকে আপনারা বিরত থাকবেন, তাই আপনাদের ভালো হবে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, দিবা একটা সতেরো গতে অগ্নিকোণে ঈশানও নিষেধ। অপরাহ্ন চারটা সাতাশ গতে যাত্রা নাই, রাত্রি নয়টা বত্রিশ গতে যাত্রা শুভ, মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভ কর্ম সীমন্ত নয়ন, পঞ্চামৃত্যু, সাত বক্ষণ, নিক্রিয়মন, মুখান্ন প্রসন্ন, পুনঃ গ্রহ পূজা, শান্তি সপায়ন, হল প্রবাহ, বীজ বপন। বিবিধ বা শ্রাদ্ধ তৃতীয়ার একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃতযোগ দিবা ছয়টা ছেচল্লিশ গতি নয়টা ছাব্বিশ মধ্যে ও বারোটা সাত গতি দুইটা আটচল্লিশ মধ্যে এবং রাত্রি সাতটা সাতচল্লিশ মধ্যে ও দশটা সাতত্রিশ গতি বারোটা চৌচল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা চারটা পঁয়ত্রিশ গতি পাঁচটা উনত্রিশ মধ্যে।